মধ্যবিত্ত পরিবারের অল্প আয়ের বাজেট তৈরি করে টাকা জমানো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো মধ্যবিত্ত পরিবারের অল্প আয়ে বাজেট তৈরি করে টাকা জমানো। তো তার আগে আমি সকালের নাস্তা তৈরি করে নিতেছি। দেখতে পাচ্ছেন সবগুলো রুটি আমার হয়ে যাইতেছে। সকালের নাস্তা যেহেতু রুটি তৈরি করি সব সময়, প্রায় মাঝে মধ্যে খিচুড়ি কিংবা অন্য খাবার তৈরি করি, তো আমার বেশিরভাগ সময়ই কিন্তু নাস্তায় রুটি থাকে। তো এই রুটিগুলো সকাল সকাল অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে রুটিগুলো বাজার পরে হচ্ছে নাস্তাগুলো খেয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিই। তারপরে হাজব্যান্ড অফিসে চলে যায়। এদের কাজগুলো শেষ করে হচ্ছে আমি বাকি কাজগুলো আস্তে আস্তে করে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে এক এক করে সবগুলো রুটি কিন্তু আমি তৈরি করে নিতেছি। তো এই সকালে নাস্তাটা খাওয়ার পরে কিন্তু বাকি কাজগুলো পড়ে থাকে। দেখতেই পাচ্ছেন এখানে কত প্লেট কাপ সব কিছু ধোয়ার বাকি রয়ে গেছে। তো এগুলা কিন্তু আমি সকাল সকাল নাস্তা করার পরে পরে কিন্তু সুন্দরভাবে সব ধুয়ে নিই, ওদেরকে স্কুলে পাঠিয়ে দিই, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিই। তারপর হচ্ছে বাকি কাজগুলো আমার করতে সুবিধা হয়, যেহেতু ছেলেকে, ছোট ছেলে আছে, ওকে একটু টিভি দেখতে বসিয়ে দিই, ও টিভি দেখে, তো বাকি কাজগুলো কিন্তু আমার করতে সুবিধেই হয়। আর আমার ছেলে কিন্তু অনেক আগে অনেক বেশি বিরক্ত করতো, এখন একটু কমে করে। একটু টিভি চালিয়ে দিলে কিন্তু ও বসে বসে টিভি দেখে। এই পাকে হচ্ছে আমি কাজগুলো করতে আমার সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন সবগুলো প্লেট বাটি কাপ সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। এগুলো আসলে আমার রেগুলারলি প্লেট বাটি সব সময় থাকে, ফ্ল্যাট প্লেট বাটিগুলো আর কি ধোয়ার জন্য। তো এগুলো আপনাদেরকে দেখিয়ে আমি হচ্ছে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে আমি যেভাবে কিচেন র্যাকের মধ্যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি সেটাও কিন্তু আপনাদেরকে একবার একবার করে আমি সব সময় দেখিয়ে দিই। আমি এইভাবে কাজগুলো নিত্য নতুন আর বলতে কি আসলে প্রত্যেক দিনের কাজগুলো তো প্রত্যেকদিন থাকে, এই জন্য হচ্ছে আপনাদেরকে দেখানো হয়। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সাজানো গোছানো আমার সব কিছু শেষ হয়ে গেছে। এই যে তাকগুলো এক এক করে আমি যেভাবে সাজিয়ে নিই ওইভাবে ঠিক সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো যে অল্প আয়ে কিভাবে একটা বাজেট তৈরি করবেন, টাকা জমাবেন, সেটাই দেখাবো আমি আপনাদেরকে। এখানে হচ্ছে মধ্যবিত্ত পরিবারের অল্প আয়ের বাজেট তৈরি করে টাকা জমানো, এটা হচ্ছে আসলে মেইন কথা। এরপর আমি আপনাদেরকে দেখাবো যাদের অল্প আয় তাদেরও কিন্তু সুন্দরভাবে চলে, তারপর হচ্ছে কিছু টাকা জমাতে পারবেন এই বাজেটে। আমি এখানে বাজেট ধরলাম পঁচিশ হাজার টাকা। এই বাজেটের একটা লিস্ট তৈরি করেছি পঁচিশ হাজার টাকা। যাদের বেতন পঁচিশ হাজার টাকার মধ্যে যাদের সংসারটা চলে তারাই কিন্তু এটা অনেক ভালো হবে আমি মনে করি। কারণ একটা শহরের বাসায় থাকতে হলে অনেক অনেক বেশি বেতন লাগে, এই কম বেতনে কিন্তু থাকতে অনেক হিমশিম খেয়ে যায়। তো যাই হোক, এখান থেকে আমি আপনাদেরকে সব সময় বলি শুরুতে এক হাজার টাকা জমা, বেতন যাই হোক কম বেশি, তারপরে হচ্ছে অনেক বেশি হলেও অনেক বেশি রাখতে পারবেন, সমস্যা নেই, কিন্তু কম হলেও আপনারা অন্তত এক হাজার টাকাটা জমা রাখবেন। এরপর হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো বাসা ভাড়াটা মেন। এখানে এক হাজার টাকা সবার ক্ষেত্রে জমা রাখা আমি একেবারে সব সময় বলে দিই, এই টাকাগুলো জমা রাখবেন। এটা হচ্ছে একেবারে যখন শুরুতে বেতন হাতে পাবেন তখন এক হাজার টাকা জমিয়ে রাখবেন। এরপরে বাসা ভাড়া, বাসা ভাড়া আট হাজার টাকা এখানে লিখলাম। আপনারা চাইলে কিন্তু সাত হাজার, সাড়ে ছয় হাজার টাকা এরকমের ভিতর নিলে কিন্তু আরও বেশি ভালো হয়। কারণ হচ্ছে আমরা যারা শহরে থাকি তাদের কিন্তু বাসা ভাড়াটাই আমাদের বেশি চলে যায় সবচেয়ে, এগুলো কিন্তু বাড়তি আমাদের খাওয়া দাওয়া থেকেও কিন্তু এই টাকাগুলো দিতেই হবে। তো এই জন্য বাসা ভাড়া নিতে একটু চিন্তা ভাবনা করে তারপরে হচ্ছে ওরকমভাবে নেবেন। তারপর হচ্ছে বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল পাঁচশো টাকা আসে এরকম বাসায় থাকতে থাকতে হলে। গ্যাস বিল কাঁধে অনেকের অনেকের হচ্ছে লাইনের গ্যাস থাকে, কারো সিলিন্ডার, সিলিন্ডারের বিল এখানে আমি পনেরোশো টাকা ধরলাম। এরপরে নেট বিল পাঁচশো টাকা ধরলাম। বাচ্চাদের পড়াশোনার খরচ তিন হাজার টাকা ধরেছি আমি। অনেকেরা হচ্ছে বাচ্চাদের আসলে পড়াশোনার খরচ কেউ ইয়ে করে না, কিন্তু আমি এখানে তিন হাজার টাকা ধরলাম। কারণ হচ্ছে কম বাজেটে তো আপনার ভালো স্কুলে বাচ্চাদেরকে পড়াতে পারবেন না, বেসরকারি কোনো প্রতিষ্ঠানে পড়াতে পারবেন না। আপনার যে পঁচিশ হাজার টাকার বাজেট ওই অনুযায়ী হচ্ছে বাচ্চাকে আপনি সরকারি স্কুলে ভর্তি করাতে পারেন, ওই অনুযায়ী পড়াতে পারেন। এই জন্য হচ্ছে এখানে আমি তিন হাজার টাকা আমি বাজেটটা লিখলাম। এরপর হচ্ছে মুদি বাজার, মুদি বাজার চাল ডাল লবণ তেল যাই লাগে ওইখানে আমি তিন হাজার টাকা ধরেছি। এরপর হচ্ছে মাছ মাংস তিন হাজার টাকা ধরেছি আমি। কাঁচা বাজার পনেরোশো টাকা। তারপরে হচ্ছে যাতায়াত খরচ পাঁচশো টাকা, সবারই যাতায়াত খরচ থাকে। এরপর হচ্ছে ওষুধ খরচ এক হাজার টাকা। ওষুধ খরচ কিন্তু মানুষের হঠাৎ করে কখন অসুস্থ হয়ে পড়ে বেশি, ওটা কিন্তু আমি ধরে নিই। এমনিতে সর্বনিম্নভাবে আমি এক হাজার টাকা ধরেছি রেগুলারলি। এরপরে বাকি থাকে এখানে পাঁচশো টাকা। এখানে পঁচিশ হাজার টাকা থেকে প্রথমে আমি এক হাজার টাকা নিয়ে নিয়েছি, এরপরে সবগুলো হিসাবের পর পাঁচশো টাকা থাকে। প্রথমে এক হাজার টাকা জমা, তারপরে হচ্ছে পাঁচশো টাকা, পনেরোশো টাকা। এরপরে হচ্ছে আপনাদের মুদি বাজার, মাছ মাংস কাঁচা বাজার থেকে যদি আপনারা কিছু টাকা সঞ্চয় করতে পারবেন, একটু একটু জমাতে পারবেন, ওখান থেকে কিন্তু পাঁচশো টাকা আমি ধরলাম। এই মিলে কিন্তু টোটাল দুই হাজার টাকা। দুই হাজার টাকা কিন্তু কম বাজেটে আপনারা টাকাগুলো জমাতে পারবেন অবশ্যই, যদি এই সিস্টেমে আপনারা যদি চলেন কিংবা এই সিস্টেমে নেন। কারণ কম বাজেটে যেহেতু পঁচিশ হাজার টাকা বাজেটে আপনারা বাসা ভাড়াও কম নিতে হবে। আপনারা তো আর আপনি হোক যেই হোক আমি হোক সবার ক্ষেত্রে কথা বলতেছি আমি, সবারই কিন্তু বেশি বাসা ভাড়া নেওয়া উচিত না, কারণ বাসা ভাড়ার টাকাগুলো একেবারে এটা দিতে হবে। এই জন্য হচ্ছে একটু কম ইয়ের ভিতরে আপনারা বাসা ভাড়া নিতে পারবেন। এই জন্য হচ্ছে টোটালি এখানে সব কিছু মিলিয়ে আমি দুই হাজার টাকা জমা, এখানে অবশ্যই জমা হয়। তো দেখিয়ে দিলাম আজকে আমি খুবই সংক্ষিপ্তভাবে যে পঁচিশ হাজার টাকায় করে সবাই বুঝতে পেরেছেন আমার একেবারে কম বাজেটেও টাকা জমানো যায়, সেই হিসাবটা আমি আপনাদেরকে আসলে দেখিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি এখানে আমার চুলা পরিষ্কার করা রয়ে গেছে। আসলে আমি কিন্তু সব সময় একবার করে চুলাটা পরিষ্কার করে নিই, রান্না করার পরে হচ্ছে একবার পরিষ্কার করি, তারপরে হচ্ছে আমি এখানে রান্না করার আগেও কিন্তু অনেক সময় রাত্রে বিকেলবেলা নাস্তা তৈরি করি কিংবা রাত্রে একটু তরকারি জাল দিই, এই জন্য হচ্ছে ময়লা পড়ে। তো আমি রান্না করার আগেও একটুখানি পরিষ্কার করে নিই। দেখতে পারছেন কতটা পরিষ্কার হয়ে গেছে।
এখন হচ্ছে রান্না করতেও আসলে মনটা ভালো লাগে। এখানে আমি কিছু মাছ ভিজাচ্ছি রান্না করার জন্য আজকে। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, দেখতে পারছেন ভাত রান্না চলতেছে। এখান দিয়ে হচ্ছে ডিম সিদ্ধ দিয়েছি ছেলেদের জন্য, ওরা ডিম সিদ্ধ আর কি করে দিলে একটু খাবে দুপুরবেলা এই জন্য। আর এখান দিয়ে হচ্ছে আমি সব কিছুই তরকারি সুন্দরভাবে সব কিছু কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখানে হচ্ছে কচুরমুখী, কচুরমুখী আমি ছিলে পরিষ্কার করে নিয়েছি। সাথে হচ্ছে এখানে বেলে মাছ নিয়েছি, আজকে বেলে মাছ রান্না করব। কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এখানে পেঁয়াজ রেখেছি, সব মিলিয়ে হচ্ছে আমি রেডি করে রেখেছি। রান্নার আগে সব কিছু রেডি করে রাখলে কিন্তু সুবিধাই হয়। বেলে মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে এখানে রাখলাম। তো এখন হচ্ছে আমি রান্নায় চলে যাব। আসলে রান্না প্রথমে হচ্ছে আমি কচুরমুখিটা রান্না করে নিচ্ছি। এখানে রান্না করার জন্য কচুরমুখী আমি সব ধরনের মশলাটা দিয়ে এখন কিছুক্ষণ কষানোর পরে হচ্ছে আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। কচুরমুখী রান্নাটা করবো আর কি এটা দিয়ে, এই জন্য হচ্ছে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেলে আমি কচুরমুখিগুলো দিয়ে দিব। তো কচুরমুখী দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব। এভাবে হচ্ছে রান্নাটা আসলে করে নিচ্ছি। তো প্রত্যেক দিনে আসলে কিছু না কিছু তো সবাই রান্না করতে হয়। অনেক সময় মাথায় চিন্তা ভাবনা যে আসে না আজকে কী রান্না করব কী রান্না করব, এই জন্য হচ্ছে আগে থেকে ভেবে নিই সবসময় যে আজকে কী রান্না করব। তো দেখতে পাচ্ছেন আমার কচুরমুখিটা রান্না ওই চুলায় আমি দিয়ে দিচ্ছি, ওইখানে হইতেছে। আর এখানে হচ্ছে আমি বেলে মাছটা রান্না করব। তো বেলে মাছ রান্না করার জন্য এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। সাথে হচ্ছে আমি এখানে বেলে মাছটা দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব, কারণ হচ্ছে বেলে মাছটা ভেঙে যাবে, এজন্য পানি দিয়ে দিয়েছি সাথে সাথে। এখন হচ্ছে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আবারও ঢাকনাটা দিয়ে দিব, কারণ কিছুক্ষণ পরে কিন্তু আমি রান্নাটা মোটামুটি হয়ে যাবে। রান্নাটা আমার একটুখানি জলটা আমি মাখা মাখা করে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন মোটামুটি রান্না একেবারে শেষ। তো রান্নাটা কেমন হয়েছে লাস্ট অবস্থায় কিন্তু আমি আপনাদেরকে একবার করে দেখিয়ে দিই যে আমার রান্নাটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না, এটা কিন্তু অনেক মজা হয় আসলে, এটা দিয়ে ভাত খেতে অনেক অনেক ভালো লাগে। তো আর এটা হচ্ছে বেলে মাছ রান্না। বেলে মাছগুলো কিন্তু একটু বড় সাইজের দেখতে পাচ্ছেন, সবগুলো একটু বড় সাইজের বেলে মাছ। তো এগুলো মোটামুটি খেতে অনেকটাই মজা। তো সব রান্নাই কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। তো আজকে দুপুরে রান্না বান্নার পরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো বিকেলের নাস্তায় কিছু জিনিসটা দেখাবো, সেটা আপনারা দেখতে পারবেন। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে যে চলে আসলাম বিকেলের নাস্তায়। বিকেলের নাস্তা কিছু না কিছু থাকে। তো দেখতে পাচ্ছেন এটা আসলে কি বুঝতে পারছেন, অনেকে হয়তো বা বুঝতে পারছেন না। এটা হচ্ছে আলু। আমি গ্রেটার মেশিন দিয়ে হচ্ছে আলুটাকে একেবারে গ্রেট করে নিয়েছি। এখন হচ্ছে এটা দিয়ে একটা নাস্তা তৈরি করব খুব সহজভাবে, অনেক সহজ এই নাস্তা তৈরি করতে। আমি এখানে কয়েকটা আলু নিয়ে নিয়েছি, আলু নিয়ে ভালোভাবে আলুটাকে ছিলে গ্রেট করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে আমি কি কি দিয়ে সুন্দর করে মেখে নিব সেটাই দেখাবো আমি আপনাদেরকে।
তো দেখতে পাচ্ছেন এখানে এখানে যে আলুর সাথে কিছু পরিমাণ আটা দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা, এগুলো দিয়ে হচ্ছে আমরা এই পিঠাটা তৈরি করবো। একটুখানি হলুদের গুঁড়া, তারপর হচ্ছে লবণ, সব দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন হচ্ছে আমি তেল গরম করে দিয়েছি। এখানে এখন আমি এই যে এগুলো পাকোড়ার মতো আর কি, আলুর পাকোড়া, অনেক অনেক মজা হয় এই পাকোড়াটা আসলে খেতে একেবারে। দেখতে পারছেন আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তো সবগুলো দেওয়ার পরে আমি কিছুক্ষণ পরে আবারও উল্টে দিচ্ছি। এতটাই মজা হয় এই আলুর পাকোড়াগুলো। আসলে বিকেলবেলার নাস্তায় সব সময় অনেক কিছু মানে আমরা খুঁজি যে আজকে কি তৈরি করব, কি কী তৈরি করব, মাথায় অনেক সময় আসে না। অনেক সময় কিন্তু আমার নাস্তাটা কিনে আনা হয় বাজার থেকে, তো এই যে সময় বানাই না, আজকে কিন্তু ভাবলাম একটু অন্যরকম নাস্তা তৈরি করি। তো ভাবলাম একটু আলু দিয়ে সুন্দরভাবে পাকোড়া তৈরি করে নিই। তো এই জন্য আমি আলুটাকে সুন্দরভাবে গ্রেট করে তারপর হচ্ছে এই নাস্তাটা তৈরি করতেছি, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আবারও দিয়ে দিচ্ছি, আমার ওইগুলো পাকোড়া হয়ে গেছে, হওয়ার পরে আমি আবারও দিচ্ছি। আবার দিয়ে এগুলো কিন্তু একই নিয়মে আমি উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর এগুলো খেতে না অনেকটাই মজা, কি আর বলবো। তো আপনারাও চাইলে কিন্তু যারা রেসিপি ইয়ে করেন, মানে রেসিপি দেন, তারা কিন্তু আমার এখান থেকেও এই রেসিপিটাও দিতে পারেন, এটা কিন্তু অনেক মজা হয়। আর যারা না চান তারা কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন, অনেকটা অনেকটা মজা হয়। তো দেখতে পাচ্ছেন সবগুলো পাকোড়া আমার এখানে তৈরি হয়ে গেছে। এই যে কত সুন্দর একটা কালার এসেছে, আর খেতেও না অনেকটাই মজা। আমি আপনাদেরকে তো আর খেয়ে দেখাতে পারবো না, এই যে একবার করে হাত দিয়ে দেখাচ্ছি কতটাই লোভনীয়, কতটাই মজা, মানে অনেকটা মচমচা হয় খেতে এগুলো অনেকটাই। তো আজকের মতো এখানে এসে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।